Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিও বরাবরের মতো অনেকটা গুরুত্বপূর্ণ এবং অনেকটা উপকারী হতে চলেছে। অবশ্যই অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং কথাগুলো শুনবেন, আশা করি উপকৃত হবেন। আমরা যারা নিয়ে কাজ করতেছি আমাদের অনেক ধরনের হতাশার মধ্যে ভুগতে হয়। তার মধ্যে সর্বপ্রথম যে হতাশা হলো সেটা হলো কি, আমাদের ভিডিওতে ভিউজ আসে না। যে কয়েকটা ভুলের কারণে আমাদের চ্যানেলের ভিডিওতে ভিউজ আসে না, ভিউজটা কমে যায়, তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই কয়েকটা সমস্যা অনেকের সাথে অলরেডি ঘটে গেছে, যেই কারণে আমাদের চ্যানেলে ভিউজ আসতেছে না। আমরা এই জিনিসগুলো থেকে বিরত থাকবো এবং যথাযথভাবে ঠিকঠাকভাবে সঠিক নিয়মে আমরা ভিডিও আপলোড করব এবং আমরা চেষ্টা করে যাব ইনশাল্লাহ ধীরে ধীরে একটা সময় এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে এবং আমাদের ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ আসবে। তার মধ্যে সর্বপ্রথম যে সমস্যা সেটা হলো, আমরা অনেক সময় কি করি, আমাদের ভিডিওতে যখন ভিউ আসে না, আমরা আমাদের নিজের ভিডিও আমরা নিজেরাই দেখে থাকি। অন্যান্য ডিভাইস, অন্যান্য মোবাইল দিয়ে বা আমাদের অন্য হাতে থাকা অন্য একটা ডিভাইস থেকে সেই ভিডিওটা আপলোড করার পরে আমরা নিজেরাই আমাদের নিজেদের ভিডিও দেখে থাকি। যেই কারণে ইউটিউব যদি ওইটা অনুমান করতে পারে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের ভিউজটা ডাউন করে দেয়, রিচটা ডাউন করে দেয়। অবশ্যই এই ভুল করা থেকে আমরা অবশ্যই সাবধান হয়ে থাকব। দ্বিতীয়ত যে ভুলটা, সাধারণত আমরা কি করি, আমরা একটা চ্যানেল ক্রিয়েট করার পরে আমরা দেখা দেখি আরেকজনের কন্টেন্ট আপলোড করতেছে, সেই কন্টেন্ট থেকে তার ভালো পরিমাণ ভিউ আসতেছে, তার যদি ভালো পরিমাণ ভিউ আসে তাহলে আমারও আসবে, সেই জিনিসটা চিন্তা করে তার দেখা দেখি আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকি। মানে একজন আরেকজনকে কপি করা শুরু করে দিই, যেই কারণে আমাদের চ্যানেলে ভিডিওতে ভিউ আসে না। এই দুই নম্বর ভুল থেকেই কিন্তু আমরা সাবধান হয়ে যাব। আমার দ্বারা কি সম্ভব, আমি কি জিনিসে ভালো দক্ষ, আমি কোন জিনিসটা প্রেজেন্ট করতে পারবো, সেই জিনিসটা নিয়ে কাজ করব। ধৈর্য ধরে কিছুদিন কাজ করলে অবশ্যই আমি ফলাফল পাবো। তিন নম্বর যে ভুলটা আমরা করে থাকি, আমরা রেগুলার ভিডিও আপলোড করি না। আজকে একটা ভিডিও দিলাম, 15 দিন পরে একটা ভিডিও দিলাম, 7 দিন পরে একটা ভিডিও দিলাম এবং 20 দিন, 1 মাস, 1.5 মাস, 2 মাস পরে একটা ভিডিও দিলাম। মানে টোটাল কথা হলো কি, যখন আমার মন চায় তখন আমি ভিডিও আপলোড করলাম, যখন মন চাইলো না আমি ভিডিও আপলোড করলাম না। এই ভুলটাও যেন আমরা না করি, আমরা যেন রেগুলার একটা টাইম ধরে এবং যদি সম্ভব হয় প্রত্যেক দিন একটা করে ভিডিও একই টাইমে, অথবা একদিন পর পর অথবা দুদিন পর পর আমরা রেগুলার যেন অ্যাক্টিভিটিস থাকি, রেগুলার আমরা যেন ভিডিও আপলোড করি, রেগুলার যেন আমরা আমাদের চ্যানেলে কাজ করি। তাহলে একটা সময় দেখা যাবে কিছুদিন পরে আমাদের চ্যানেলে গ্রোথ, আমাদের ভিডিওতে ভিউজ সব কিছুই কিন্তু বাড়তে থাকবে। কারণ আমরা সবাই জানি ইউটিউব কিন্তু প্রত্যেকটা চ্যানেলকে বুস্ট করে, প্রত্যেকটা চ্যানেলের ভিউ বাড়ানো, সাব বাড়ানোর ক্ষেত্রে কিন্তু ইউটিউব যথেষ্ট পরিমাণ সহযোগিতা করে থাকে।
তারপরের যে ভুলটা আমরা করে থাকি, আমরা সাধারণত অনেকেই কি করি, আমরা একটা ভিডিও আপলোড করি, ভিডিও আপলোড করার পরে কপিরাইট আসলে বা কোনো একটা সমস্যা, কোনো একটা মিসগাইড হয়ে গেলে আমরা কি করি, সেই ভিডিওটা ডিলিট করে দিই। এই যে বারবার চ্যানেলে ভিডিও ডিলিট করাটাও কিন্তু অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়, যেই কারণে ইউটিউব আমাদের ভিডিওতে, আমাদের চ্যানেলে গ্রোথ বাড়তে অথবা ভিউজ আসতে ইউটিউব ইমপ্রেশন রিচ কমিয়ে দেয়, যে কারণে আমাদের ভিউজ এবং আমাদের চ্যানেলের গ্রোথটা বাড়ে না। আমরা এই একটা ভুল থেকে বিরত থাকার চেষ্টা করব। এমনভাবে আমরা ভিডিও আপলোড করব এবং পাশাপাশি আমরা চেষ্টা করব যাতে আমরা ভিডিও আপলোড করব, কিন্তু এমনভাবে ভিডিও আপলোড করব যাতে সেই ভিডিওটা আবার নেক্সট টাইম ডিলিট করতে না হয়। বারবার একটা চ্যানেলের ভিডিও ডিলিট করার কারণেই কিন্তু চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়। রিচ ডাউন হয়ে গেলে ইমপ্রেশন কমে যায়, ইমপ্রেশন কমে গেলে ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে যায়। তারপরের যে ভুলটা আমরা অনেকেই কি করি, কিছুদিন যাবৎ আমরা একটা ক্যাটাগরির উপরে আমরা ভিডিও আপলোড করতে থাকি রেগুলার। যখন ওই ক্যাটাগরির ওই ভিডিওগুলোতে ভিউ না আসে, আমরা অন্যজনকে ফলো করে তার সে ক্যাটাগরিতে যে ভিডিওতে ভিউজ আসছে সেই ক্যাটাগরি আমরা কি করি, আমাদের চ্যানেলে আমাদের ক্যাটাগরি চেঞ্জ করে আমরা সেই ক্যাটাগরি সেট করে আমরা সেই ক্যাটাগরির উপরে ভিডিও আপলোড করি। যেই কারণে এই ভুলটা করার কারণে চ্যানেলের যে রিচ, চ্যানেলের যে ইমপ্রেশন, চ্যানেল ক্যাটাগরির যে চেঞ্জের সমস্যার কারণে কিন্তু ইউটিউব টোটালি অনেক চ্যানেলকে ফ্রিজ করে দেয়, যেই কারণে চ্যানেলের ভিডিওতে ভিউজ আসে না। আমরা এই ভুলটা যেন না করি, আমরা ঠিকঠাকভাবে চিন্তা ভাবনা করে আমাদের চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করে আমরা যথাযথভাবে আমরা যাতে চ্যানেলের কাজ রেগুলার করে যেতে পারি সেই জিনিস চিন্তা করে আমরা সঠিক ক্যাটাগরি সিলেক্ট করে ওই ক্যাটাগরির উপরে, একই ক্যাটাগরির উপরে, একই নিশের উপরে আমরা যেন ভিডিও আপলোড করতে থাকি। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে হলেও আমাদের চ্যানেলের ভিউজ ধীরে ধীরে বাড়তে থাকবে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে আমরা সাধারণত ভুল করে থাকি এবং আমাদের না জানা থেকে আমাদের অজান্তে সেই ভুলটা হয়ে যায়, সেটা হলো গিয়ে আমাদের চ্যানেল সেটিংস। নিঃসন্দেহে আমি আমার চ্যানেলে যে কাজ করতেছি, আমার চ্যানেলে যে আমি ভিডিও আপলোড করতেছি, সেই ভিডিও আপলোড করার ক্ষেত্রে আমার অডিয়েন্স কারা, সেই অডিয়েন্স অবশ্যই আমাকে সিলেক্ট করতে হবে। আমার ল্যাঙ্গুয়েজ কি, সেই ল্যাঙ্গুয়েজটা অবশ্যই আমাকে সিলেক্ট করতে হবে। আমি কোন ক্যাটাগরি ভিডিও আপলোড করতেছি অবশ্যই সেই ক্যাটাগরিটাও আমাকে সিলেক্ট করতে হবে। এবং আমি রেগুলার বেসিসে যে ভিডিওটা আপলোড করতেছি সেই ভিডিওর ট্যাগ, টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন এবং আমার video edit A to Z সব কিছু মিলে আমি ঠিকঠাকভাবে যদি প্রপারলি সব কিছু সেট করে যদি আমি ভিডিও আপলোড করি, আমার বিশ্বাস একটা সময় আমার চ্যানেলে গ্রোথ বাড়বে। আমরা এই জিনিসগুলো করতে জানি না, জানার আগ্রহ অনেকেরই কম, শুধু হলো কি দেখা দেখি কাজ করা। আমি অন্যজনকে ফলো করব, সে কি করতেছে, তার চ্যানেলে কি ভিউ আসতেছে, কেমন ভিউ আসতেছে, তার চ্যানেলে সাব কীভাবে আসতেছে, সেই জিনিসগুলো আমরা ফলো করে কিন্তু আমরা কাজ করতে থাকি, যেই কারণে আমাদের চ্যানেলে, তার চ্যানেলের কিন্তু ঠিকই গ্রোথ হচ্ছে, কিন্তু আমার চ্যানেলের গ্রোথ হচ্ছে না। এই জিনিসগুলো সম্পূর্ণ A to Z সব কিছু যদি আমরা ঠিকঠাকভাবে জানার চেষ্টা করি, জেনে এবং আমরা আমাদের প্রপারলি সব কিছু সেট করে যদি আমরা কাজ করি, ইনশাল্লাহ টুডে টুমোরো আমাদের চ্যানেলের গ্রোথ বাড়বে। শুধু ধৈর্য ধরে রেগুলার কাজ করে যাওয়া। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই পরিচিত যারা আছে তাদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও জানতে পারে, শিখতে পারে এবং সেই শিক্ষা থেকে তারাও যেন তাদের চ্যানেলকে প্রপারলি ঠিকঠাকভাবে সেট করে তারা যেন কাজ করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।